ডেভিড আনচেলত্তি বোটাফোগোয় চলে যাবার পর শোনা যাচ্ছে কাকা নাকি ব্রাজিলের সহকারী কোচ হবে। আসলে কি হতে চলেছে ব্রাজিল দলের দলের সহকারী কোচ? চলেন দেখে আসি। কয়েকদিন থেকেই গুঞ্জন শোনা যাচ্ছে ডেভিড আনচেলত্তি বোটাফোগোর হেড কোচ হয়েছেন, এটা আসলেই সত্যি। আর এইটাও সত্যি, ডেভিড আনচেলত্তি অনেকদিন ধরেই চেয়েছেন যে সে যেন একটি ক্লাবের হেড কোচ হতে পারেন। নিজের বাবার মতো সেও রাজত্ব করতে চেয়েছেন। ডেভিড আনচেলত্তি বোটাফোগোর কোচ হলেও কার্লো আনচেলত্তি ও সিবিএফ চায় ডেভিড আনচেলত্তি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিল দলের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে দায়িত্ব পালন করুক এবং বোটাফোগো তার অফার গ্রহণ করেছেন। তবে আগামী ইন্টারন্যাশনাল ব্রেকে তিনি দলের সাথে কাজ করলেও সরাসরি ডাগ আউটে নাও থাকতে পারেন, আবার থাকতেও পারেন। এই নিয়ে এখনও চুক্তি সিদ্ধান্ত হয়নি। কিন্তু ব্রাজিল দলের সঙ্গে না থাকলে এটা দুঃসংবাদ ব্রাজিলের জন্য। ডেভিড আনচেলত্তির সঙ্গে থাকলে আনচেলত্তির জন্য কাজ করা অনেক সহজ হয়। আনচেলত্তির আড়ালে কলকাঠি নাড়েন, সব সময় সমাধান করার চেষ্টা করেছেন এই ডেভিড আনচেলত্তি। আর যদি কোনো কারণে ডেভিড আনচেলত্তি নাই থাকে ব্রাজিলের অ্যাসিস্ট্যান্ট কোচ, তাহলে দলের সঙ্গে তার পরিবর্তে যুক্ত হতে পারেন ব্রাজিলের অ্যাসিস্ট্যান্ট কোচ কাকা। David ancelotti coach হওয়ার আগে গুঞ্জন ছিল রিকার্দো কাকাই হতে যাচ্ছেন কার্লো আনচেলত্তির সহকারী কোচ, কিন্তু তেমন কিছুই হয়নি। রিকার্দো কাকা কোচ হওয়ার লাইসেন্স পেয়েছেন, তার সাথে সার্টিফিকেটও আছে তার। কার্লো আনচেলত্তি আসার পরে শোনা গিয়েছিল ব্রাজিল দলে তিনি একজন ব্রাজিলিয়ান সাবেক খেলোয়াড়কে চান, এখানে কাকাই হতে পারেন আনচেলত্তির প্রথম পছন্দ। কাকা আনচেলত্তির কোচ হতে পারলে ভবিষ্যতে ব্রাজিল ফুটবল পাবে আরেকটি বিশ্বমানের হেড কোচ। আপনাদের মতে কাকা ব্রাজিলের কোচ হলে কেমন হয় জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।